ভাই যেহেতু একটা সত্তর বাহাত্তরের গরু দিচ্ছি, সেহেতু আজকের এই পঞ্চাশের নিচে দিতে চাইছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ, আরো কমাই দেন দশের জন্য ভাই।
চুয়াল্লিশ হাজার। নয় পিস গরু যদি নেয় সাড়ে তেতাল্লিশ যান।
তেতাল্লিশ হাজার পাঁচশো, বরাবর তেতাল্লিশ করা যায় না ভাই,
হ্যাঁ তা যান আপনার কথায় তেতাল্লিশ হাজার করে দেন, তেতাল্লিশ করে নয় পিস।
তেতাল্লিশ করে। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেইশে আগস্ট রোজ শনিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জিল্লা ভাই।
থাকবেন।
আজকে আমরা ভাইয়ের বাসায় আসছি এবং দেখতে পাচ্ছেন এখানে রাস্তার সাইডে ভাই কিছু গরু রাখছে, বা এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বর্তমান সিজনে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি খারাপ না।
আজকে যেহেতু আপনার বাসায় আসছি, এখানে কত পিস গরু আছে ভাই?
আমার নয় পিস গরু আছে আজকে, নয় পিস ছোট প্যাকেজ দেবো।
নয় পিস। মানে একটা ছোটো প্যাকেজ দিচ্ছেন। অনেকে আসলে পাঁচ পিস, সাত পিস, নয় পিস নিতে চায়, তাদের জন্য আজকে একটা প্যাকেজ হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে কি দাম কি একটু সাশ্রয় থাকবে ইনশাল্লাহ?
আজকে একদম কম দামে দেবো ভাই।
কমের ভিতরে দিবেন, পঞ্চাশের নিচে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশের অনেক নিচে দেবো
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি বড় ফ্রেমের একটা গরু রাখছেন ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল?
ভাই। এই গরুটা আমার সিঙ্গেল একজন নিতে চাচ্ছে সত্তর হাজারে, সে সত্তর দাম বলছে, সে বাড়ি পোষবে।
মানে সিঙ্গেল সত্তর দাম বলছে,
দেন এর গোলা মাথা কোনো দিক থেকে অভাব নাই।
আপনার চাওয়া দাম কত ভাই এটা?
এটা আমি বাহাত্তর হাজার চাইছি।
বাহাত্তর চাচ্ছেন, কিন্তু প্যাকেজে গেলে অনেক কমে আসবে, পঞ্চাশের নিচে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশের নিচে আসবে আজকে
ভাই এখানে দেখতে পাচ্ছি লাল কালার যে গরুটা রাখছেন, এটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছি মাত্র আটচল্লিশ হাজার,
আটচল্লিশ। এটা টার্গেট কেমন কি আনুমানিক?
সাতচল্লিশ হলে দেওয়া যাবে, বিক্রি করা।
সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে আর কি। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি তিন নম্বর যে গরুটা রাখছেন মহিষী কালার, এটা কেমন কি দাম আছে?
এটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি।
পঞ্চাশ চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি তো কম হবে।
হ্যাঁ কম হবে।
এ কি দাঁতছে এখনো?
এটা দুই দাঁতের গরু, দুই দাঁত,
দুই দাঁত। এই যে গরুটা আপনি দেখাচ্ছেন, এগুলো নিয়ে কতদিন পারলে ভালো বেনিফিট আসবে?
সর্বোচ্চ সাড়ে তিন মাস, সাড়ে।
তিন থেকে সাড়ে তিন মাস। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার সাতচল্লিশ হাজার, ছয়চল্লিশ হলে হবে।
এ বেচা বিক্রি আনুমানিক টার্গেট সাতচল্লিশ। ভাই এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। এটা বেচা বিক্রি কেমন?
এটা চুয়াল্লিশ হলে দেওয়া যাবে
চুয়াল্লিশ হাজার টাকা হলে। ভাই এটা কেমন দাম আছে?
ভাই। এটা আটচল্লিশ হাজার চাচ্ছি, কেউ যদি নেয় সাতচল্লিশ।
আটচল্লিশ। এটা বেচা বিক্রি কেমন হবে? সাতচল্লিশ হাজার টাকা হলে আজকে বিক্রি করা যাবে এটা।
হ্যাঁ এটা ভাই চাচ্ছি উনপঞ্চাশ, এটা আটচল্লিশ হলে ভাই দেওয়া যাবে, আটচল্লিশ।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন? উনপঞ্চাশ। এটা বেচা বিক্রি কেমন হবে ভাই? আটচল্লিশ হাজার টাকা হলে। এটা কি যাচ্ছে এখনো?
এটা দুই দাঁতের গরু।
দিলা ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি কালো কালার যে গরুটা রাখছেন, এটা কেমন দাম আছে ভাই?
হুম ভাই এটা চাচ্ছি সাতচল্লিশ হাজার, কেউ যদি নেয় ছচল্লিশ হাজার, ছচল্লিশ হাজার।
এটা ছচল্লিশ হাজার টাকা দিবেন। এখনো কি যাচ্ছে নাকি গরুটা?
না এখন দাঁতি নাই ভাই এগুলো।
এখনো আলাদা আছে। বাসা কি খাদ্য খাবার তো রুচি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব গরু
ভাই আজকে প্যাকেজের লাস্ট গরু এটা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা বাহান্ন চাচ্ছি, এক পঞ্চাশ হলে সিঙ্গেল।
কিন্তু এভারেজ কম হবে।
এবারে সাইজকে অনেক কমায় দেবো।
ভাই যেহেতু দীর্ঘদিন পর আপনার বাসায় আসলাম, এবং আমাদেরকে নয় পিস ষাঁড় গরু দেখালেন। যে সকল দর্শক আজকে এই নয় পিস গরু আপনার কাছ থেকে একটা প্যাকেজে কিনবে, তার জন্য করে বাড়া রেট কেমন করে ছাড়বেন আজকে?
ভাই যেহেতু একটা সত্তর বাহাত্তরের গরু দিচ্ছি, সেহেতু আজকের এই পঞ্চাশের নিচে দিতে চাইছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা করে।
চুয়াল্লিশ। আরো কমাই দেন দর্শকের জন্য ভাই,
চুয়াল্লিশ হাজার। নয় পিস গরু যদি নেয় সাড়ে তেতাল্লিশ যান।
তেতাল্লিশ হাজার পাঁচশো। বরাবর তেতাল্লিশ করা যায় না ভাই?
হ্যাঁ তা যান আপনার কথায় তেতাল্লিশ হাজার করে দেন, তেতাল্লিশ করে নয় পিস।
তেতাল্লিশ করে। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং গরুগুলো তো মাশাআল্লাহ সুস্থ সবল আছে।
হ্যাঁ দেখেন গরুগুলো সব।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five six eight nine five one seven three.
Number তো লাইন খোলা থাকে এবং এই নাম্বারতে এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দুইটা আছে।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকলো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ খুলনা জেলার চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।